আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ শোনাবো এমন এক মহান নবীর ব্যাপারে যাকে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তিনি কেবল মুসলিম জাতির পিতা ছিলেন বিষয়টি এমনও নয়, বরং তিনি ইয়াহুদি খ্রিস্টানদেরও জাতির পিতা ছিলেন। তো তিনি কিভাবে এ তিনও জাতির পিতা হলেন সেটা জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। হযরত ইবরাহীম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহাবাণীপ্রাপ্ত রাসূল। তিনি প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ বছর পূর্বে প্রাচীন মেসোপটেমিয়া, বর্তমান দক্ষিণ ইরাকের বাবেল শহরের হারান নামক অঞ্চলে জন্মগ্রহণ করেন, অর্থাৎ নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের প্রায় ১০ প্রজন্ম পর। তার পিতা আজার ছিলেন মূর্তি নির্মাতা, ঘরে ঘরে মূর্তি বানিয়ে বিতরণ করতেন। কিন্তু ছোট্ট ইব্রাহিম অন্য শিশুদের মতো ছিলেন না। তিনি চারপাশের সবকিছু গভীরভাবে চিন্তা করতেন। প্রতিদিন দেখতেন মানুষ কাঠ পাথরের মূর্তির সামনে মাথা নত করছে, তাদের কাছে সুখ দুঃখ চাইছে। ছোট্ট ইব্রাহিমের মনে প্রশ্ন জাগত, এরা তো নিজেরাই তৈরি, খায় না, হাঁটে না, কথা বলে না, তাহলে কিভাবে তারা মানুষকে সাহায্য করবে? কুরআনুল কারীম ইরশাদ হয়েছে, স্মরণ করুন যখন ইব্রাহিম তার পিতা আজারকে বলেছিলেন, তুমি কি মূর্তিকে উপাস্যরূপে গ্রহণ করছো? নিশ্চয়ই আমি তোমাকে ও তোমার জাতিকে স্পষ্ট ভ্রান্তির মধ্যে দেখতে পাচ্ছি। সূরা আনআম আয়াত ৭৪। পৃথিবীতে তিনিই একমাত্র প্রথম ব্যক্তি যিনি নিজ মেধা খাটিয়ে এক আল্লাহর পরিচয় লাভ করেছেন, যা আল্লাহর কাছে এতটাই পছন্দনীয় হয়েছিল যে তিনি এই ঘটনা কুরআনে সুন্দর করে বর্ণনা করেছেন। যুবক বয়সে হযরত ইবরাহীম আলাইহিসসালাম সত্য অনুসন্ধান করতে গিয়ে প্রকৃতির দিকে তাকাতেন। এক রাতে আকাশে তারা দেখে ভাবলেন, এটাই কি আমার রব? পরে যখন তারাগুলো ডুবে গেল তখন বললেন, আমি অস্তমানকে ভালোবাসি না। এরপর চাঁদ দেখে একইভাবে ভাবলেন, কিন্তু সেটিও যখন অস্ত গেল তখন অস্বীকার করলেন, বললেন, না, এটি আমার রব নয়, কারণ দিনের বেলা তো একে দেখা যায় না। এরপর যখন সূর্যকে দেখলেন এটি প্রবল আলোকরশ্মি ও তেজ নিয়ে উদিত হলো, তখন তিনি বললেন, এটাই সবচেয়ে বড়, হয়তো এটাই রব।
কিন্তু সূর্য যখন অস্ত গেল তখন ঘোষণা দিলেন, আমি মুখ ফিরালাম তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি একনিষ্ঠ, আমি মুশরিক নই। সূরা আনআম আয়াত ৭৯। এভাবেই তিনি বুঝলেন আকাশ জমিনের স্রষ্টা একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের মূর্তি পূজার ভ্রান্তি বোঝাতে একদিন পরিকল্পনা করলেন এবং মানুষকে দেখানোর জন্য যে তাদের মূর্তি কত অসহায়। তিনি সুযোগ খুঁজতেছিলেন। হঠাৎ এক উৎসবের দিনে সবাই শহর ছেড়ে চলে যাচ্ছিল উৎসব পালন করতে। তখন তারা ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের সাথে যাবে না? উত্তরে তিনি বললেন, আমি অসুস্থ, বরং তোমরাই যাও। সবাই চলে গেলে শহর একেবারে ফাঁকা হয়ে গেল। তখন তিনি সুযোগে মন্দিরে ঢুকে মূর্তিগুলো ভেঙে ফেললেন। কেবল বড় মূর্তিটিকে রেখে তার কাঁধে কুড়াল ঝুলিয়ে দিলেন। ফিরে এসে লোকেরা হইচই শুরু করল, এই কাজ কে করেছে? কে আমাদের প্রভুদের এভাবে ভেঙেছে? সবাই বলে উঠল, ইব্রাহিম ছাড়া আর কেউ এই কাজ করতে পারে না। তাকে ধরে আনা হলো। তিনি বললেন, তোমাদের বড় মূর্তি এই কাজ করেছে, বিশ্বাস না হলে তাকেই জিজ্ঞেস করো। সূরা আম্বিয়া আয়াত ৬৩। তারা স্তব্ধ হয়ে গেল, বুঝল মূর্তি কোনো উত্তর দিতে পারে না, অথচ নিজেরাই তাকে উপাস্য বানিয়ে রেখেছে। তবুও তারা সত্য গ্রহণ করল না, বরং বলল, তাকে আগুনে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত ৬৮। তারা বিশাল অগ্নিকুণ্ড প্রজ্বলিত করল। আগুনের তাপ এতটাই প্রকোপ ছিল যে তার উপর দিয়ে কোনো পাখি পর্যন্ত উড়ে যেতে পারত না। ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে নিক্ষেপ করা হলো, কিন্তু আল্লাহ নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ৬৯। ৪০ দিন পর্যন্ত আগুন তার কোনো ক্ষতি করতে পারল না। সুবহানাল্লাহ। তখন বাদশা নমরুদ তার শত্রু হয়ে উঠল। ফলে আল্লাহর আদেশে তিনি দেশ ছেড়ে হিজরত করলেন। তিনি ইরাক থেকে শাম, বর্তমান সিরিয়া হয়ে ফিলিস্তিন গমন করেন। এরপর সেখান থেকে মিশরে যান। পরবর্তীতে তিনি কানাআন ফিলিস্তিনের হেব্রনে বসবাস শুরু করেন। এরপর আল্লাহর নির্দেশে তিনি তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে নিয়ে আসেন মক্কার নির্জন মরুভূমিতে। কোনো পানি নেই, গাছ নেই। হাজেরা ছুটাছুটি করলেন সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে পানির সন্ধানে। তখনই আল্লাহর রহমতে জমজমের ঝর্ণা ফুটে উঠল। বাচ্চার জন্য মায়ের এই আকুতি আল্লাহর কাছে ভীষণ ভালো লাগে। ফলে আজও হজের অংশ হিসেবে মানুষ এই দুই পাহাড় সাই করে থাকে। ইসমাইল আলাইহিসসালাম বড় হয়ে গেলে আল্লাহর নির্দেশে পুত্র ইসমাইল আলাইহিসসালামের সাথে মিলিত হয়ে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। তখন তিনি দোয়া করেছিলেন, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত ১২৭।
হযরত ইবরাহীম আলাইহিসসালাম একরাতে স্বপ্ন দেখলেন, তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করছেন। তিনি পুত্রকে জানালে ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্তই পাবেন। সূরা সফফাত আয়াত 102। তারা উভয়েই আল্লাহর ইচ্ছায় আত্মসমর্পণ করলেন, কিন্তু আল্লাহ ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। এভাবেই কুরবানির বিধান প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীকালে মুসলিম উম্মাহর মধ্যে ঈদুল আজহার দিনে কুরবানির রীতি চলে এসেছে। ইসলামী ধর্মীয় অনুশাসনে ইব্রাহিম আলাইহিসসালাম এর আত্মত্যাগ ও আল্লাহর অনুগ্রহ স্মরণ করা হয়। ইব্রাহিম আলাইহিসসালাম যখন সকল পরীক্ষায় উত্তীর্ণ হলেন, তার আত্মত্যাগ, ধৈর্য ও ঈমানের জন্য আল্লাহ তাআলা ইব্রাহিমকে বিশেষ মর্যাদা দান করলেন। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা খলীলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু উপাধি দিলেন। কোরআনুল কারীম ইরশাদ হয়েছে, আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। সূরা নিসা আয়াত 125। হযরত ইবরাহীম আলাইহিসসালামের দুজন স্ত্রী ছিলেন। এক হযরত সারা আলাইহিসসালাম, তার ঘরে হযরত ইসহাক আলাইহিসসালাম, আর একজন হলেন হযরত হাজেরা আলাইহিসসালাম, তার ঘরে হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশ থেকে আরব জাতি ও সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। আর হযরত ইসহাক আলাইহিসসালামের বংশ থেকে ইয়াকুব, ইউসুফ, মুসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ বহু নবী আগমন করেন। তাই ইসলামী ও ইহুদি খ্রিস্টান ঐতিহ্যে ইব্রাহিমকে দুটি প্রজন্মের পিতা হিসেবে দেখা হয়, আরব ও ইসরায়েল। তাই তাকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের পিতা। তিনি ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর হয়ে হিজাজে মক্কায় পৌঁছান। সর্বত্র তিনি মানুষকে তাওহীদের দিকে আহ্বান করেন এবং শিরক থেকে সতর্ক করেন। হযরত ইবরাহীম আলাইহিস সালাম ছিলেন ধৈর্য, তাওহীদ, আত্মত্যাগ ও আনুগত্যের প্রতীক। তার জীবনীতে রয়েছে একনিষ্ঠ ঈমানের শিক্ষা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখার দৃষ্টান্ত। বৃদ্ধ বয়সে তিনি ফিলিস্তিনের হেব্রন আল খলিল নগরে বসবাস করতেন, আজকের ফিলিস্তিনের পশ্চিম তীরে। সেখানেই তিনি ইন্তেকাল করেন এবং সমাহিত হন। আজও তার কবর ওই অঞ্চলে খলিলের মসজিদে অবস্থিত। বাইবেলে আছে আব্রাহাম 175 বছর বেঁচে ছিলেন। ইসলামী ঐতিহ্যে এই নির্দিষ্ট সংখ্যা সবসময় গুরুত্ব পায় না, কারণ কোরআন হাদিসে এ ব্যাপারে নিশ্চিত কিছু পাওয়া যায়নি। হযরত ইবরাহীম আলাইহিস সালামের জীবন কেবল ইতিহাস নয়, বরং ঈমান, ধৈর্য, আত্মত্যাগ ও তাওহীদের সর্বোচ্চ দৃষ্টান্ত। আগুনে নিক্ষিপ্ত হয়েও ঈমানের উপর অটল থাকা, প্রিয় সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করতে প্রস্তুত থাকা, নির্জন মরুভূমিতে পরিবারকে রেখে আসা, সবই প্রমাণ করে তিনি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতেন। তার জীবনী মুসলমানদের জন্য এক আলোকবর্তিকা, যা শেখায় আল্লাহর পথে ত্যাগ ও আত্মসমর্পণই হল প্রকৃত সফলতা।